আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ও ধন্যবাদ। আমি সমসাময়িক বিভিন্ন ধরনের টপিকস কন্টেন্ট নিয়ে কথাবার্তা বলি। আজকে সমাজের একটি গুরুত্বপূর্ণ বিষয় পরকীয়া, এই শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরকীয়ার কারণ ও প্রতিকার এই শিরোনামে। পরকীয়া বলতে বিবাহিত কোনো ব্যক্তি স্বামী বা স্ত্রীর জ্ঞাতসারে বা অজ্ঞাত অন্য কারোর সঙ্গে গোপন বা প্রকাশ্যে প্রেম, শারীরিক মানসিক সম্পর্ক স্থাপন করাকে বোঝায়। এটি সামাজিক, ধর্মীয় ও নৈতিক দৃষ্টিকোণে এক ধরনের ব্যভিচার ও বিশ্বাসঘাতকতা হিসেবে বিবেচিত। পরকীয়ার কারণসমূহ: দাম্পত্য জীবনে অশান্তি বা অসন্তুষ্টি। যখন স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া, ভালোবাসা বা সম্মান কমে যায়, তখন এক পক্ষ অন্যত্র শান্তি বা ভালোবাসা খুঁজতে পারে। মানসিক বা শারীরিক চাহিদার অপূর্ণতা। দাম্পত্য সম্পর্কে মানসিক বা শারীরিক ঘাটতি থাকলে পরকীয়ার প্রবণতা বেড়ে যায়। অনৈতিক ও ধর্মীয় মূল্যবোধের অভাব। আধ্যাত্মিকতা ও নৈতিকতার অভাব, ধর্মীয় অনুশাসনের প্রতি উদাসীনতা পরকীয়ার জড়ানোর পথ সহজ করে। মিডিয়া ও সামাজিক প্রভাব। টেলিভিশন, সিনেমা, সোশ্যাল মিডিয়া ইত্যাদি অবাধ মেলামেশা ও অবৈধ সম্পর্ককে রোমান্টিক করে তুলে ধরা মানুষের মধ্যে এই আচরণকে উস্কে দিতে পারে। আর্থিক বা সামাজিক চাপ। কখনো কখনো অর্থ বা সামাজিক স্বার্থে কেউ পরকীয়ায় জড়িয়ে পড়ে। বন্ধু বান্ধব বা পরিবেশের নেতিবাচক প্রভাব। খারাপ বন্ধু বা পরিবেশেও একজন ব্যক্তিকে পরকীয়ায় উৎসাহিত করতে পারে। পরকীয়ার কুফল। পারিবারিক ভাঙ্গন ও বিচ্ছেদ, সন্তানের ভবিষ্যৎ নষ্ট হওয়া, মানসিক অবসাদ, সন্দেহ ও হতাশা, সামাজিক মর্যাদা, সম্মানহানি, ধর্মীয় ও নৈতিক পতন, শারীরিক রোগ সংক্রমণের ঝুঁকি যেমন এসটিডি ইত্যাদি হতে পারে। পরকীয়ার প্রতিকার। ধর্মীয় অনুশাসন মেনে চলা। ইসলাম সহ সব ধর্মেই পরকীয়াকে নিষিদ্ধ করা হয়েছে। ধর্মীয় শিক্ষার আত্মনিয়োগ করলে এ ধরনের পাপ থেকে দূরে থাকা সম্ভব। দাম্পত্য সম্পর্কে মজবুত করা, পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, সময় দেওয়া, কথা বলা ও বোঝাপড়া বাড়ালে সম্পর্ক দৃঢ় হয়। সততা ও বিশ্বাস রক্ষা করা, পরস্পরের প্রতি খোলামেলা মনোভাব রাখা ও সন্দেহ দূর করা, সম্পর্কে রক্ষা করা। পরিচিতি ও বন্ধুবান্ধব বাছাই করা, নেতিবাচক প্রভাব ফেলতে পারে এমন বন্ধুদের থেকে দূরে থাকা উচিত। মনোরোগের চিকিৎসা বা পরামর্শ গ্রহণ, প্রয়োজনে কাউন্সেলিং বা থেরাপির সাহায্য নেওয়া উচিত। সোশ্যাল মিডিয়া ও প্রযুক্তি ব্যবহারের সতর্কতা। অতিরিক্ত ব্যক্তিগত সম্পর্ক বা গোপন চ্যাটিং থেকে পরকীয়া শুরু হতে পারে, তাই সচেতন থাকা জরুরি। পরকীয়া একটি মারাত্মক সামাজিক ব্যাধি। এটি ব্যক্তি, পরিবার এবং সমাজে গভীর নেতিবাচক প্রভাব ফেলে। তাই ধর্মীয় চেতনা, পারিবারিক সম্পর্কের উন্নয়ন এবং নৈতিক শিক্ষা দিয়ে এই প্রতিরোধ করা যায়। কাজেই আমরা এ থেকে বাঁচার চেষ্টা করি। যদি আমার চ্যানেল আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।